হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Nsa daily story পক্ষ থেকে কাজী শিরিন। সবাইকে আরও একবার ভালোবাসা ও শুভেচ্ছা। কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়েরা? দেশে বিদেশে যে যেখান থেকে আমার ছোট্ট পরিবারের সাথে আছেন, ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের ভালোবাসায় বেশ ভালো আছি। এই তো কোরবানি ঈদের ভিডিও নিয়ে আজকে আপনাদের সাথে চলে এসেছি। বেশ অনেক দিন যাবৎ আমি ভিডিও দিচ্ছি না, তাই ঈদের দিনের, ঈদের আগের দিনের, ঈদের পর দিনে কি কি করেছি সেই টুকটাক একটা ভিডিও সাজিয়েছি। আশা করব আমার প্রিয় আপু ভাইয়েরা আজকের ভিডিওটা আপনাদের কাছে কোনো একটু জায়গা হলেও ভালো লাগবে। তো যাই হোক, গাছের পানিগুলো দিয়ে সকালে রান্নাবান্না করেছি, দুপুরে খাওয়া শেষ করে বিকেলবেলায় রওনা হলাম শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য, কেননা আগামীকাল ছিল ঈদ। আমি যেহেতু ঈদের আগের দিন, ঈদের দিন, ঈদের পর দিনের ভিডিওটা একসাথে এডিট করে আপনাদের সাথে শেয়ার করছি, সেই জন্য কিন্তু ভয়েসটা আমি পরে দিয়ে আজকে আপলোড করেছি। তো এই তো আমরা যাওয়ার পথে ব্রাহ্মণবাড়িয়া বাদুগড় রাস্তার পাশে এক গরুর হাট, বিশাল বড় হাট বসে। সেখানে যাওয়ার পথে কিন্তু আমাদের প্রায় এক ঘন্টা পার হতে হয়েছে, কেননা ভাদুঘরের এই এলাকাটা পার হতে এক ঘন্টা লেগে গেছে। মানুষ যেরকম, গরু, পশু, মহিষ, ছাগল তার থেকেও বেশি ছিল, তাই যেতে যেতে কিন্তু এক ঘন্টা সময় বেশি লেগে গেছে। তো যাই হোক, আমরা কিন্তু রওনা দিয়েছিলাম আসরের আজানের কিছুক্ষণ আগ মুহূর্তে। তো এখানে কিন্তু আসরের আজানের সময় হয়েও গেছে, পড়ে গেছে, আজান দিয়ে দিয়েছে। তো এখন আস্তে আস্তে একটু ফ্রি হচ্ছি, যেহেতু একটু একটু করে আগাচ্ছি আর শ্বশুরবাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো সবাইকে ঈদ মুবারক জানিয়ে আজকের ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। এই তো শ্বশুরবাড়িতে চলে এসেছি, প্রায় বিশ মিনিট হয়ে গেছে। তারপর গরু কিন্তু কেনা হয়েছিল আমাদের গত ঈদের শুক্রবারে। তো আজকে যেহেতু কালকে ঈদ, সেই জন্য আজকে আমার ভাসুর আর আমার চাচাতো ভাই মিলে গরু যেই ভাইয়ের বাড়ি থেকে কিনেছে সেখান থেকে নিয়ে আসছে। তো গরু আনতে আনতে প্রায় রাত্র হয়ে যাচ্ছিল, তো সেই জন্য আর গরুর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি নাই। তো খাওয়া দাওয়া শেষ করে শ্বশুরবাড়িতে লেগে গেলাম হাতে মেহেদি দেওয়া। মেয়েরাও হাতে দিয়েছে, যাও হাতে দিয়েছে মেহেদি। এখন পালা আমার আর আমার ননদিনীর। তো আমার ননদিনীকে দিয়ে দিচ্ছে আমার বাস্তি আর আমাকে দিয়ে দিচ্ছে আমার মেয়েরা। তো মন অনেকটাই খারাপ ছিল, কেননা শ্বশুর মারা যায় আজ থেকে প্রায় ছয় বছর হয়ে গেছে, আর আমার শাশুড়ি মারা গিয়েছে সাত মাসের কাছাকাছি। তো সেই জন্য অনেকটাই খারাপ মন ছিল, তারপরও যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করেছি।
আবারও সবাইকে ঈদ মোবারক। আজকে ছিল এই ভিডিওটা ঈদের দিনের। এই তো আমাদের কোরবানি ঈদের গরু, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার নামে কোরবানি এই গরুর নামেই দেওয়া হবে। তো যাই হোক, গরু দেখতে দেখতে আমি একটু সামনের দিকে আসি আমার শ্বশুরবাড়ির। তো পুকুর ঘাটে এসে দেখি যে পুকুরে মোটামুটি এখনও সেরকম ময়লা হয়নি, কিন্তু গরু জবাই করার পর পুকুরের যে অবস্থা হবে সেইখানে কিন্তু এসে যে দাঁড়াবো সেই সুযোগটা আর থাকবে না। আর এই হলো আমার শ্বশুরবাড়ির এলাকা। তো আমরা কিন্তু এই রাস্তাতে বেশ অনেকটা সময় যখন অবসর হয়ে যাই, কাজ না থাকে বা বাচ্চারা জ্বালা যন্ত্রণা করে, তখন কিন্তু অনেকটা সময় এই রাস্তাতেই হাঁটাহাঁটি করি। তো শ্বশুর নেই, শাশুড়ি নেই, চাচা শ্বশুর নেই, চাচা শাশুড়ি নেই, মা বাবা নেই, বাড়িটাই একদম ফাঁকা। গ্রামের বাড়িতে আসলে এসে যে একটা মজা আনন্দ করব সেই রকম মানুষ কিন্তু আসলে গ্রামের বাড়িতে নেই। সবাই যার যার স্থানে, দূরে, শহরে, বিদেশে এরকম। তাই এবারের ঈদ কিন্তু একদম নিরিবিলি। তার মাঝে আমার যে সবচেয়ে প্রিয় আপন ভাই বেশ কয়েকদিন আগে মারা যায়, এক মাস তেরো দিন হয়েছে ঈদের। তো সেই জন্য ভাইয়ের জন্য কিন্তু সবার মন অনেক খারাপ। আর একদমই আমাদের শ্বশুরবাড়িটা নীরব নিস্তব হয়ে আছে। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমতে ঈদের নামাজ শেষ করে এসেই কিন্তু গরু জবাই করা হয়ে গেছে, কোরবানি আল্লাহ তাআলার নামে দেওয়া হয়েছে। তো এই হলো গরুর মাংস কাটাকাটি চলছিল। তো এদিকে আমি আমার যা মিলে কিছু কিছু মাংস কেটেছি, কেননা এটাতে কিন্তু একটা আনন্দ আছে। গরুর কোরবানির মাংসগুলো না কাটতে পারলে মনে কিন্তু শান্তি সেরকম লাগে না। তো গত কোরবানি ঈদে কিন্তু আমরা যখন মাংস কাটাকাটি করতাম তখন কিন্তু আমার শাশুড়ি চেয়ারে বসে থাকতো, দেখেছিল। তো হঠাৎ একটু পরে যাই, সেটা নিয়েও কিন্তু খুব একটা তাড়াহুড়ার ভিতরে চলেছিল দিনটা। তো এরম কোরবানি ঈদে দেখেন আমার শাশুড়ি নেই, আল্লাহ তাআলা জান্নাত নসিব দান করুক সেই দোয়া কামনা করি। তো আমার আম্মুও কিন্তু অনেকটা অসুস্থ, তার জন্য কিন্তু আম্মাকেও বারবার বলা হয় যে যেহেতু এখন কিন্তু অনেকটা বৃষ্টি, তো যাতে বাহির না হয়, যাতে একটু ধরে এই দিক সেই দিক আসা যাওয়া করে সেইটাই। তো যাই হোক, আমরা কিন্তু গরুর মাংস কিছু বাকি থাকার আগেই আপনাদের ভাই বেশ অনেকগুলো মাংস দিয়ে দেয় রান্না করার জন্য। তো এইভাবে কিন্তু আমার শ্বশুরবাড়িতে প্রত্যেক বছরই গরু কাটার মাঝখানের পথেই কিছু মাংস দিয়ে দেয় রান্না করার জন্য। তো গত কোরবানিতে আমার শাশুড়ি আমার যাকে দেখিয়ে দিয়েছিল না, কেননা উনিও অসুস্থ ছিল, বিছানায় যেই দিন ঈদ ছিল সেদিন তো পরে যায়, তো উনিকে নিয়ে অনেকটা তাড়াহুড়া ছিলাম। তো আমার যা গত কোরবানি তো রান্না করেছে, তো এবার আমি আর আমার যা মিলে কোরবানির মাংস রান্নাটা একসাথে করে নিচ্ছি। তো মাটির চুলাতে যেহেতু রান্না হবে সেই জন্য চুলাতে অল্প কিছু গরম পানি আর একটা পাশে ভাত বসিয়েছে, যাতে চুলাটা একটু গরম হিট হয়ে যায়। কেননা এখানে কিন্তু ছিল প্রায় পনেরো কেজি মাংস।
তো আমার যা পনেরো কেজি মাংসতে সব জাতের গুঁড়া মশলা, বাটা মশলা, তেল, এলাচ, দারচিনি যা প্রয়োজন মাংস রান্না করতে সব কিছুই আলহামদুলিল্লাহ উনি দিয়ে একটা কাঠি দিয়ে নেড়ে নিচ্ছে। কেননা এতগুলো মাংস আসলে কিন্তু হাতে মাখা সম্ভব না, সেই জন্য উনি কাঠি দিয়ে নাড়ছে। তো তার পাশাপাশি কিন্তু আমিও ছিলাম, এটা সেটা এগিয়ে দিচ্ছিলাম। তো এইদিকে আমার যা গরুর মাংসটা মিশিয়ে মাটির চুলায় বসিয়ে দিবে, আর আমি বললাম যে পোলাওটা গ্যাসের চুলায় রান্না করে ফেলি, কেননা বাচ্চারা আছে, গরুর মাংস যেহেতু অনেকটা সেটা সিদ্ধ হতে হতে কিন্তু বেশ সময় লেগে যাবে। তো সেই জন্য যদি আমি গ্যাসে কিছুটা রান্না করে ফেলি তাহলে হয়তো বা তাড়াতাড়ি হয়ে যাবে। তো প্রত্যেক বছর কোরবানি ঈদে আমার শ্বশুরবাড়িতে এভাবেই রান্না আমরা করে থাকি, কেননা কিছু রান্না মাটির চুলায়, কিছু রান্না গ্যাসে করে ফেলি। তো যাই হোক, আমি কিন্তু আপনাদের সাথে অনেক দেরিতে ঈদের এই ব্লগটা শেয়ার করছি। আশা করব আমার প্রিয় আপু ভাইয়াদের আজকের তিন দিনের মিলিয়ে ঈদের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে পছন্দ হবে, ভালো লাগবে। তো যা যদিও আপনাদের কাছে একটু হলেও কোনো জায়গা ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার প্রিয় আপু ভাইয়ারা বেশি বেশি লাইক দিয়ে আমার সাথে থেকে যাবেন। এই তো মাংস প্রায় মাখা হয়ে গেছে, এখন মাংসটা রেখে দিবে প্রায় বিশ মিনিটের মতন। আমার যা বললো যে বিশ মিনিট রেখে আমি চুলায় বসিয়ে দিব। তো এই তো বিশ মিনিট রাখার পর আমার যা চুলায় বসিয়ে দিয়েছে, যেহেতু মাটির চুলা লাকড়িতে রান্না হবে সেই জন্যই কিন্তু কিছুক্ষণ পর পরই ঢাকনাটা উঠিয়ে নাড়া দিতে হয়, নয়তো বা ডেকে ডেক্সির যে নিচে জায়গাটা আছে সেটাতে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। তো যাই হোক, রান্নাবান্না হচ্ছে। এইদিকে কিন্তু আজকে যে ঈদের দিন সেই দিনটা ছিল আমার ভাস্তির, মানে আমার যার ছোটো মেয়ের খুবই একটা গুরুত্বপূর্ণ দিন। তো সে কিন্তু খুবই খুশি ছিল, কেননা তার জন্মদিন ছিল, সেই জন্মদিনে গরু জবাই হচ্ছে। তো আমরা সবাই একটু শয়তানি করেছি যে যেহেতু গরুই জবাই করা হয়ে গেছে তাহলে তো আর কেকের প্রয়োজন নেই। তো যাই হোক, যেহেতু ঈদের দিন আমার ছোট বাস্তির জন্মদিনটা পড়েছে সেই জন্য আমি আমার যা আমরা সবাই বললাম যে ঈদের দিন যেভাবেই হয়ে যাক, ঈদের পর দিন আমরা ওকে ওয়েশ করার জন্য বিরিয়ানি রান্না করে ফেলবো, আর ছোট একটা কেক যদি আনা হয় তাহলে ও জন্মদিনটা পালন করা হবে। তো এরই মাঝে কিন্তু মনও খারাপ, শ্বশুর শাশুড়ি কেউ নেই, একা একা ঈদ করছি শ্বশুরবাড়িতে। যেহেতু রমজান ঈদে আসি না, গত চার পাঁচ বছর হয়ে গেছে আমি আমার শ্বশুরবাড়িতে ঈদ করতে আসি না, কুরবানি ঈদই করতে আসি। তো কুরবানি ঈদে কিন্তু আমার আসার অপেক্ষায় থাকতো আমার শাশুড়ি, কখন আসবো, আমার ননদিনীকে জিজ্ঞেস করতো এরা কখন আসবে, কি করবে। তো এবার কিন্তু সেই রকম আর হয়নি।
তো যাই হোক, আমরা কিন্তু আল্লাহ তাআলার অশেষ রহমতে ঈদের দিনটা সুন্দরই পালন করেছি। ঈদের দিনটা আল্লাহ তাআলার নিয়ামত ছিল বলে হয়তোবা সুন্দর কাটিয়েছি। তো ঈদের পর দিন থেকেই কিন্তু অঝোরে বৃষ্টি ছিল, সেই বৃষ্টির মাঝে কিন্তু বাচ্চারা অনেক আনন্দ করেছে। তো এরই মাঝে তার ফুফাতো ভাই, ফুফাতো বোনরাও চলে আসছিল সকাল সকালে। তো ঈদ তারা করেছে তাদের দাদা বাড়িতে, করে এরা সকালে চলে আসে আমাদের বাসা, গ্রামের বাড়িতে। তো এসে সবাই মিলে ছাতা নিয়ে মা বাড়ির উঠানে বৃষ্টি উপভোগ করছে, কিন্তু কাউকে যে বৃষ্টিতে ভিজতে দিব সেই জন্য তারা সবাই জনে জনে ছাতা নিয়ে একটু আনন্দ করছে। তো এই যে আনন্দটা, সেটাই কিন্তু সবচেয়ে বড় একটা পাওয়া, কেননা সব ফুফাতো বোন, চাচাতো বোনরা মিলে যে এই একটা আনন্দ, তো এটাই কিন্তু খুব ভালো লেগেছে। তো আজকে যেহেতু অঝোরে বৃষ্টি ছিল, তো আর যেহেতু আমার ভাস্তির যে জালের ছোট মেয়ের জন্মদিন ছিল গত দিন ঈদের দিন, তো সেই জন্য আজকে আমরা গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করছি যাতে ও একটু খুশি হয়। তো এই তো বিরিয়ানি রান্নার জন্য আমি মাংসগুলো ছোট ছোট টুক করে নিয়েছি, আর তার পাশে মশলা টশলা সব কিছু দিয়ে এখন আমি গ্যাসের চুলায় বসিয়ে দিব, কেননা বিরিয়ানি রান্নার দায়িত্বটা ছিল আমার হাতে। আমি যেহেতু কোনো সময় আমার শ্বশুরবাড়িতে এসে মাটির চুলায় রান্না করতে হয়নি, কারণ আমার শাশুড়ি সেরকম আমাকে দেয়নি। তো যাই হোক, এবার কিন্তু আমার যা মাটির চুলায় রান্না করেছে, আর বাকি যে রান্না টুকটাক ছিল সেগুলো কিন্তু আমি গ্যাসের চুলায় করেছি। তো সব বাস্তিরা মিলে বায়না যে কাকি বিরিয়ানি রান্না করবে, তো সেই জন্য আমি বিরিয়ানির মাংস সব মশলা আমার যা দিয়েছে আর সব কিছু আমি মিলিয়ে নিচ্ছি। তারপর মিলিয়ে নেওয়ার পর আমি এই মাংসটাকে গ্যাসের চুলায় মাংসটা সিদ্ধ করে নিব। তারপর যেই বিরিয়ানির পোলাও চালটা অ্যাড করব পরবর্তীতে। তো এইদিকে আমি মাংস চুলায় সিদ্ধ করেছি, আর কিছুটা সময় আমার যা মাটির চুলায় বাকি সিদ্ধটা করে নিয়েছে, কেননা গ্যাস কিন্তু সিলিন্ডারই, সেই জন্য অনেকটাই চেষ্টা করে মাটির চুলায় কাজ করে নেওয়ার জন্য। তো যাই হোক, এইখানে কিন্তু প্রায় চার কেজি গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করা হয়েছে। তাতে আলহামদুলিল্লাহ বিরিয়ানির চাউল মিশানো হয়ে গেছে। এখন বিরিয়ানিটা শুধু একটু উল্টে পাল্টিয়ে আমরা পরিবেশন করে নিব। তো আমার প্রিয় আপু ভাইয়েরা, দেরিতে ভিডিও দেওয়ার জন্য সবার কাছে ক্ষমা চাচ্ছি। আর আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও কোনো জায়গা ভালো লেগে যায়, তাহলে প্লিজ আমার প্রিয় আপু ভাইয়েরা আমার সাথে সব সময় যেভাবে ছিলেন, যেভাবে আছেন, ইনশাআল্লাহ এভাবেই থেকে যাবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করে যাবেন। তো সবাই মতন আজকেও নতুন ভিডিও নিয়ে চলে যাচ্ছি, আবার পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।